সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের বেতন ভাতা বৃদ্ধি সংক্রান্ত নিয়ে জরুরি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি যারা সাবস্ক্রাইবার রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। আমরা এখানের আজকের হেডিংটি দেখতে পাচ্ছি, শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধিতে কত টাকা প্রয়োজন জানতে চেয়ে তিন দপ্তরে চিঠি। নিউজটি আজ 28 আগস্ট 2025 তারিখে আপডেট করা হয়েছে। আমরা বিস্তারিত দেখতে পাচ্ছি। এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতকরা হারে বেতন বৃদ্ধি করতে আর্থিক ব্যয় বিবরণী পাঠানোর নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে চিঠি পাঠানো হয়েছে। পরবর্তীতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে আলাদা করে চিঠি পাঠানো হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, শিক্ষকদের দাবি অনুযায়ী শতকরা হারে বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য কত টাকা প্রয়োজন সে সংক্রান্ত একটি খসড়া জাতীয়করণ প্রত্যাশী জোটের কাছ থেকে পেয়েছেন। তবে এই তথ্য অসম্পূর্ণ। গ্রেড অনুযায়ী শিক্ষকদের বেতন আলাদা, ফলে সব মিলিয়ে কত টাকা লাগবে সে সংক্রান্ত একটি হিসেব অধিদপ্তরগুলোকে পাঠাতে চিঠি দেওয়া হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব the daily ক্যাম্পাসকে বলেন, মাউশিতে যে চিঠি পাঠানো হয়েছে সেই একই চিঠি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের মাধ্যমে পৃথকভাবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে পাঠানো হবে। তিন দপ্তর থেকে আর্থিক ব্যয় বিবরণী পাওয়ার পর এই প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। এদিকে মাউশিতে পাঠানো চিঠিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ বলেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শতকরা হারে প্রদানের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য শতকরা 20% ন্যূনতম ৩,০০০ টাকার নিচে নয় ও শতকরা 15% ও 10% ন্যূনতম ২,০০০ টাকার নিচে নয় হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়ার মাসিক ও বাৎসরিক আর্থিক সংশ্লেষণ বিবরণী স্ল্যাব বা টেবিল আকারে প্রস্তুতপূর্বক পাঠানোর জন্য বলা হলো। প্রসঙ্গত, গত ১৩ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। সমাবেশের এক পর্যায়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন শিক্ষক নেতারা। বৈঠকে শিক্ষকদের বাড়ি ভাড়া ২০% করার বিষয়ে সম্মত হয় মন্ত্রণালয়। পরবর্তীতে এ সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রণালয়ে জমা দেন জোটের নেতারা। সেই প্রস্তাবনার পর এবার ব্যয় বিবরণী জানতে অধিদপ্তরগুলোকে চিঠি পাঠানো শুরু করেছে মন্ত্রণালয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন 10% ও 15% সর্বনিম্ন ২,০০০ টাকার কম নয়, এরকমের একটি প্রস্তাবনা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তো আমরা দেখছি শিক্ষকদের যে দাবি সেটি হচ্ছে 20% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা আর সর্বনিম্ন ৩,০০০ টাকার কম নয়। তো বন্ধুরা দেখি, আমরা আশা রাখবো খুব শীঘ্রই শিক্ষকদের দাবি দাওয়াগুলো পূরণ হবে। তো সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকের মতো বিদায় নেব। আপনার কোনো মূল্যবান মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।